الله الرحمن الرحيم. فليقاتلوا في سبيل الله الذي يشرون الحياة الدنيا بالآخرة. فليقاتلوا في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة. فليقاتلوا في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة. ومن يقاتل في سبيل الله فيقتلون ومن يقاتل ومن يقتل ومن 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 يخ ومن يقتل ومن يقاتل في سبيل الله فيقتل أو يغلب فسوف نوته أجرا عظيما. بسم الله الرحمن الرحيم. فليقاتلوا في سبيل الله في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة. ومن يقاتل في سبيل الله فيقتل أو يغلب فسوف نوته أجرا عظيما. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوهم أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. بسم الله الرحمن الرحيم. فليقاتلوا في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة ومن يقاتل في سبيل الله فيقتل أو يغلب فسوف نوته أجرا عظيما. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا.
الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوهم أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا। ইরশাদ হচ্ছে, হে ওই ধরনের লোক, আল্লাহর পথে যাদের লড়াই করা উচিত, যারা আখেরাতের বিনিময়ে দুনিয়ার জীবন বিকিয়ে দিয়েছে, তারপর যে ব্যক্তি আল্লাহর পথে লড়বে এবং মারা যাবে অথবা বিজয়ী হবে, তাকে নিশ্চয়ই আমি মহাপুরস্কার দান করব। তোমাদের কি হলো, তোমরা আল্লাহর পথে অসহায় এবং নরনারী ও শিশুদের জন্য লড়বে না, যারা দুর্বলতার কারণে নির্যাতিত হচ্ছে, যারা ফরিয়াদ করছে, হে আমাদের রব, এই জনপদ থেকে আমাদেরকে বের করে নিয়ে যাও, যার অধিবাসীরা জালেম, এবং তোমার পক্ষ থেকে আমাদের জন্য কোনো বন্ধু বা অভিভাবক সাহায্যকারী তৈরি করে দাও। যারা ইমানদার, যারা ইমানের পথে পথ অবলম্বন করেছে তারা আল্লাহর পথে লড়াই করে, আর যারা কুফরির পথ অবলম্বন করেছে তারা লড়াই করে তাগুতের পক্ষে। কাজেই শয়তানের সহযোগীদের সাথে লড়ো এবং নিশ্চিত জেনে রাখো, শয়তানের কৌশল আসলেই নিতান্তই দুর্বল। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল হাকীম। আমরা সূরা আন-নিসার চুয়াত্তর, পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াত থেকে কারিমা থেকে তেলাওয়াত এবং শাব্দিক অর্থ প্রকাশ করেছি। এই পর্যায়ে আমরা এই সূরার নামকরণ, আমরা জানি সূরা আন নিসা একটি মাদানী সূরা এবং গত আলোচনায় আমরা মাদানী সূরা এবং মাক্কি সূরার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছি। এরপর এই দার্সের ইয়েতে আমরা মাদানী সূরা এবং মাক্কি সূরা সম্পর্কে একটু কথা বলতে চাই। সকলেই সেই খেয়াল করবেন যে মাক্কি সূরা হচ্ছে মূলত ছোট আকারের এবং বক্তৃতার ঝংকারাকৃত তাওহীদ, রিসালাত, আখিরাত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবনে প্রথম যেই পর্ব সেখানে নাজিল হয়েছে। আর দ্বিতীয় পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গিয়েছিলেন সেই পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আহ মাক্কি সূরাগুলো নাজিল হয়। তো এই সূরা নিসা একটি আহ মাদানী সূরা। এই মাদানী সূরাগুলোর বিষয়বস্তু ব্যাপক এবং বিস্তৃত। সাধারণত এগুলো তাওহীদ, রিসালাত, আখিরাতের বাইরে গিয়ে এগুলোতে সংযোগ করা হয়েছে যে সেখানে রাষ্ট্র পরিচালনার জন্য প্রয়োজনীয় করণীয় এবং এই প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে। তো আমরা এই সূরার প্রথমেই নাজিল হওয়ার সময়কাল সম্পর্কে একটু জানার চেষ্টা করি। সূরাটি কয়েকটি ভাষণের সমষ্টি, সম্ভবত তৃতীয় হিজরির শেষের দিকে থেকে নিয়ে চতুর্থ হিজরির শেষের দিকে অথবা পঞ্চম হিজরির প্রথম দিকে এই সূরাটি নাজিল হয়েছে।
সেক্ষেত্রে যদিও নির্দিষ্ট করে বলা যাবে না কোন আয়াত থেকে কোন আয়াত পর্যন্ত একটি ভাষণের অন্তর্ভুক্ত হয়ে নাজিল হয়েছিল, তার নাজিলের সময়টা কি ছিল, তবুও কোনো কোনো বিধান এবং ঘটনার দিকে ব্যাখ্যা কোথাও কোথাও এমন সব ইঙ্গিত রয়েছে যার সহায়তায় রেওয়ায়ত থেকে রেওয়ায়ত থেকে আমরা তাদের নাজিলের ভবিষ্যৎ তারিখ জানতে পারি। তাই এগুলোর সাহায্যে আমরা এসব বিধান এবং ইঙ্গিত সম্বলিত ভাষণগুলোর মোটামুটি একটা সীমা নির্দিষ্ট করতে পারবো ইনশাল্লাহ। এখানে সাইয়্যিদ আবুল আলা মওদুদী তার যে তাফহিমুল কুরআন, তাফহিমুল কোরআনের এই সূরার নাজিল হওয়ার সময়কাল ও বিষয়বস্তু সম্পর্কে আরো বলেছেন যে, যেমন আমরা জানি উত্তরাধিকারী উত্তরাধিকার বন্টন এবং এতিমদের অধিকার সম্বলিত বিধানসমূহের উহুদ যুদ্ধের পর নাজিল হয়। তখন সত্তর জন মুসলমান শহীদ হয়েছিল। এই ঘটনাটির ফলে মদিনায় ছোট্ট বসতির বিভিন্ন গৃহে শহীদদের মিরাজ কিভাবে বন্টন করা হবে এবং তারা যেসব এতিম ছেলেদের রেখে গেছেন তাদের স্বার্থ এবং তাদের স্বার্থ কিভাবে সংরক্ষণ করা হবে এই প্রশ্নের জবাব দেখা দিয়েছিল। এই এরই মধ্যে অর্থাৎ বদর যুদ্ধে, ওহুদের যুদ্ধে যখন মুসলিমদের একটা বড় ধরনের ডেমনস্ট্রেশন হলো, মুসলিমদের উপরে বড় ধরনের একটা আঘাত এসে পড়লো, সত্তর জন মুসলিম যখন এই যুদ্ধে শাহাদত বরণ করলেন, তখন তাদের পরিবারগুলো, তাদের এতিম সন্তানরা, তাদের স্ত্রীদের কি হবে সে বিষয়গুলো সম্পর্কে এই বিধানগুলো নাজিল করা হয়েছে। এর ভিত্তিতে আমরা অনুমান করতে পারি প্রথম চারটি রুকু, পঞ্চম রুকু এবং প্রথম তিনটি আয়াত এই সময় নাজিল হয়েছে। জাতুর রিকাব রিকার যুদ্ধের জাতুর রিকার যুদ্ধে ভয়ের নামাজ বা যুদ্ধ চলাকাল চলাকালীন সময় কিভাবে সালাত আদায় করতে হবে সে বিষয়ে এখানে নির্দেশ দেওয়া হয়েছে। পড়ার রেওয়ায়ত আমরা হাদিসে পাই। এই যুদ্ধটি চতুর্থ হিজরিতে সংঘটিত হয়। তাই এখানে অনুমান করা যায় যে যেতে পারে যে এই ভাষণ পঞ্চম রুকু এই নামাজের নিয়ম বর্ণনা করা হয়েছে, যেটি এরই কাছাকাছি সময় নাজিল হতে পারে। জাতুর রিকার যুদ্ধ বা ভয়ের নামাজের বিষয়ে এই হাদিসে যে সময়গুলোতে আসছে, অর্থাৎ ভয়ের নামাজ কিভাবে আদায় করতে হবে সেখানে উহুদ পরবর্তী সময়। এরপর তো চতুর্থ হিজরির রবিউল আউয়াল মাসে মদিনা থেকে বনি ইসরাইল বহিষ্কার বনি নজিরকে বহিষ্কার করা হয়। চতুর্থ হিজরি রবিউল আউয়াল মাসে বনি নজির গোত্রকে আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে সূরা হাশরে যেটা বলা হয়েছে যে সেই নির্দেশ অনুযায়ী তাদেরকে সেখান থেকে বহিষ্কার করে দেওয়া হয়। তাই যে ভাষণটিতে ইহুদিদেরকে এই মর্মে সর্বশেষ সতর্কবাণী শুনিয়ে দেওয়া হয়েছিল যে আমি তোমাদের চেহারা বিকৃত করে পেছন দিককে ফিরিয়ে দেওয়ার আগে ঈমান আনো, সেটা এর পূর্বে কোনো নিকটতম সময়ে নাজিল হয়েছিল বলে শক্তিশালী অনুমান করা যেতে পারে। বনিল মুস্তালিকের যুদ্ধের ঘটনায় সময় পানি না পাওয়ার কারণে তায়াম্মুমের অনুমতি দেওয়া হয়েছিল, আর এই যুদ্ধটি পঞ্চম হিজরিতে সংঘটিত হয়েছে। তাই এই ভাষণটি যে সপ্তম রুকু তায়াম্মুমের ঘটনা নিয়ে উল্লেখিত হয়েছে সেটি এই সময় নাজিল হয়েছে মনে করা হয়। তাহলে এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিধান ইসলামের পরবর্তী সময় যেগুলো তখনকার প্রয়োজনে যুদ্ধের প্রয়োজন নাজিল হয়েছিল, এগুলো অ্যাটাচ করা হয়েছে মূলত সূরা নিসাতে। এখানে এক নম্বর বিষয় ছিল যে যেহেতু মুসলিমদের প্রথম একটা বড় সংখ্যক মানুষ শাহাদাত বরণ করেছে, সত্তর জনের অধিক সাহাবী শাহাদাত বরণ করেছে, এবং পাশাপাশি যেহেতু ভয়ের এবং একটা পরিবেশ তৈরি হয়েছে সে সময় ভয়ের সময় বা যুদ্ধ চলাকালীন সময় কিভাবে সালাত আদায় করতে হবে সে বিষয়টি আসছে। এরপরে যেহেতু পানির সংকট দেখা দিয়েছিল সেক্ষেত্রে তায়াম্মুম দিয়ে কিভাবে বা পরিশুদ্ধতা অর্জন করা যায়, তাহারাত পবিত্রতা অর্জন করা যায়, সে বিষয়টিও এই সূরার তে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা দেখতে পেলাম যে এই সূরাতে মৌলিকভাবে মুসলিমদের জীবন পরিচালনা করার জন্য এই বিষয়গুলো অত্যন্ত প্রয়োজন ছিল। নাজিল হওয়ার সময় এবং আলোচ্য বিষয়, এ বিষয়ে এভাবে সামগ্রিক পর্যায়ে সূরাটি নাজিল হওয়ার সময়কাল জানার পর আমাদের সেই যুগের ইতিহাসের উপর একটু দৃষ্টি বুলিয়ে নেওয়া উচিত। এর সাহায্যে সূরার আলোচ্য বিষয় অনুধাবন করা সম্ভব হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সে সময় যেসব কাজ ছিল সেগুলো তিনটি বড় বড় বিভাগ বিভক্ত করে যেতে পারে। এক, একটি নতুন ইসলামী সমাজ সমাজে সংগঠন বা ইসলামকে বিকাশের জন্য করণীয় কি ছিল? হিজরতের পর পর মদিনা তাইয়্যেবা এবং তার আশপাশের এলাকায় এই সমাজের ভিত্তিতে স্থাপন হয়েছে, যে সমাজ ভিত্তি স্থাপন হয়েছিল, এক্ষেত্রে জাহিলিয়াতের পুরাতন পদ্ধতি নির্মূল করে নৈতিকতা, তমদ্দুন, সমরনীতি, অর্থনৈতিক ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা, নতুন নিয়ম কানুন প্রচলনের কর্মতৎপরতা এগিয়ে চলছিল। তাহলে প্রথম অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিষয়গুলো খুবই প্রণিধানযোগ্য ছিল যে যেহেতু মুসলিমরা নতুন একটি সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি কালচার গড়ে তুলতে চাচ্ছে আগেরটার বিপরীতে, সেখানে সেগুলোর মৌলিক নীতিমালা কি হবে, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি এবং পারিপার্শ্বিক অবস্থা, ঝগড়া, দ্বন্দ্ব, এগুলো হলে কিভাবে এগুলো সমাধান করা যাবে, প্রথম বিষয়। দুই নম্বর বিষয়, আরবের মুশরিক সম্প্রদায়, ইহুদি গোত্রসমূহ, মুনাফিকদের সংস্কার বিরোধী শক্তিগুলোর সাথে মুনাফিকদের সংস্কার বিরোধী শক্তিগুলোর সাথে ইসলামের যে ঘোরতর সংঘাত চলে আসছিল তা জারি রাখা। তিন, এই বিরোধী শক্তিগুলোর সকল বাধ্য বাধা উপেক্ষা করে ইসলামের দাওয়াতকে এগিয়ে নেওয়া, শত বাধা প্রতিবন্ধকতার মধ্যেও যেন ইসলামের দাওয়াত যেন ছড়িয়ে পড়ে সে বিষয়ে করণীয়। এই তিনটি বিষয়কে সামনে রেখে মূলত সে সময় এই আয়াতগুলো নাজিল হয়েছে। ইসলামের সামাজিক কাঠামো নির্মাণ এবং বাস্তব ও বাস্তবে ও এই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য প্রথম অবস্থায় যে সমস্ত নির্দেশ এবং বিধান প্রয়োজন ছিল সূরা বাকারা সেগুলো প্রদান করা হয়েছে। বর্তমানে এই সমাজ আগের চেয়ে বেশি সম্প্রসারিত হয়েছে, কাজেই এখানে আরও নতুন নতুন বিধান নির্দেশ প্রয়োজন দেখা দিয়েছে। এই প্রয়োজনের পূর্ণ করার জন্য সূরা নিসার ভাষণসমূহ মুসলমানদের কিভাবে ইসলামিক পদ্ধতিতে তাদের সামাজিক বিধান অব্যাহত রাখা যায় এবং তাদের জীবনধারা সংস্কার এবং সংশোধন করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করে। সেখানে পরিবার গঠন নিয়ে নীতি বর্ণনা করা হয়েছে, বিয়েতে বিধি, বিয়ের বিধিবিধান নিষেধ আওতা আনা হয়েছে, সমাজে নারী এবং পুরুষের সম্পর্কের সীমা নির্ধারণ করা হয়েছে এবং এতিমদের অধিকার সম্পর্কে বলা হয়েছে, মিরাস বা সম্পত্তি বন্টনের যে আইন কানুন নির্ধারণ করা হয়েছে, অর্থনৈতিক লেনদেনের পরিশুদ্ধ করার জন্য ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে, ঘরোয়া বিধা বিবাদ মেটাবার পদ্ধতি শেখানো হয়েছে, তাহারাত এবং পাক পবিত্রতা অর্জনের বিধান দেওয়া হয়েছে। আল্লাহ বান্দা এক আল্লাহ ও বান্দার সাথে একজন সৎ এবং সত্যনিষ্ঠ মানুষের কর্মধারা কেমন হতে পারে তা মুসলমানদের জানানো হয়েছে। মুসলমানদের মধ্যে দলীয় দলীয় ও সাংগঠনিক শৃঙ্খলা বিধা প্রতিষ্ঠা সংক্রান্ত বিধান দেওয়া হয়েছে। তাহলে আহলে কিতাবদের এখানে পরবর্তী সময় আহলে কিতাবদের নৈতিক এবং ধর্মীয় মনোভাব ও অর্থনৈতিক বিশ্লেষণ করে মুসলমানদের সতর্ক করে দেওয়া হয়েছে যে তারা যেন পূর্ববর্তী উম্মতদের মতো নিজেদেরকে উম্মতদের মতো নিজেদেরকে সেগুলোর অনুসরণ করতে গিয়ে নিজেদের পদস্খলন ডেকে না আসে, সেক্ষেত্রে সতর্ক করা হয়েছে। মুসলমানদের বারবার যুদ্ধ এবং নৈশ অভিযানে যেতে হচ্ছিল, সে সময় অধিকাংশ সময় তাদের এসব সব পথ অতিক্রম করতে হতো যেগুলোতে ফানির চিহ্ন মাত্র পাওয়া যেত না। সেক্ষেত্রে পানি না পাওয়া গেলে মুসলমানদের করণীয় কি হবে সে বিষয়গুলো এখানে বলা হয়েছে। এরপরে ইহুদিদের মধ্যে একটা বনি নজির গোত্রের মনোভাব এবং কার্যধারা অত্যন্ত বিরোধপূর্ণ এবং তারা ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তারা সব সময় চুক্তির খোলাখুলি বিরুদ্ধাচরণ করে এবং ইসলামের শত্রুদের সাথে সহযোগিতা করতে থাকে। যাদের সাথে চুক্তি করা হয়েছিল যে বিশেষ করে মদিনা সনদ প্রণয়ন করা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পারস্পরিক নিরাপত্তা বিধান করবে, সেখানে বনি নজির সেগুলো শর্ত ভেঙে তারা নিজেরাই অন্য শত্রুদের সাথে আগ্রহ আগ্রাসী হয়ে সে সমস্ত চুক্তি ভেঙেছিল এবং চুক্তি ভাঙেনি শুধু, তারা আগ্রাসী যারা মুসলমানদের উপর হামলা চালাতে চাচ্ছিল তাদের সাথে সহযোগিতা করে মুসলিমদের বিপদ ঘনিয়ে আনার জন্য ভূমিকা রাখছিল। তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আচরণ করবেন সে বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তাহলে এখানে আমরা আজকে যে আলস্য চুয়াত্তর, পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াত, সেই আয়াতগুলো আমরা একটু আলোচনা করতে চাচ্ছি, তাহলে আমরা শেষ করে দেব। জি, পরবর্তী সময়ে আমরা এ বিষয়ে বাকি কথা বলবো ইনশাআল্লাহ। কি।